আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। একদম ডিফারেন্ট কালেকশনগুলো আপনারা এখানে পাবেন। হোলসেল অ্যাভেলেবেল, যারা পাইকারিতে নেবেন, দেখুন আমি একটু দেখিয়ে দিই, হোলসেল অ্যাভেলেবেল, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? সো আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, দেখাই না, এগুলো বুটিক্সের মধ্যে একদম নতুন আসছে। তো এইটার মধ্যে কালার হবে টোটাল চারটা। সো আমরা চারটা কালার দিয়ে স্টার্ট করছি, মানে পিঙ্ক কালারটা দিয়ে স্টার্ট করছি। চারটাই আপনাদেরকে দেখিয়ে দিব। ড্রেসটা খুবই সুন্দর, আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন বুটিক্সের একদম প্রিমিয়াম একটা কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটার গলাতে এরকম panel design, hundred percent cotton, জামার নিচটা এত সুন্দর করে কাজ করা, এটা কিন্তু বোরিং এর কাজ বলে, হ্যাঁ। পাশাপাশি এই যে ডলারের কাজ আছে, ড্রেসটা এক কথায় অসাধারণ। ব্যাক সাইডটা একটু দেখাবো ভাই এটার, প্রথমটা একটু ডিটেলসে দেখিয়ে দিই। ব্যাক সাইড এরকম সুন্দর একটা প্যানেল থাকবে, ঠিক আছে, এবং স্লিভসের পোর্শনও কিন্তু সিমিলার একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটার সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। একটা জিনিস বলে দিই ভিউয়ার্স, রোজার ঈদ সামনে আসছে। রোজার ঈদের কথাটা কেন বলছি, যারা হোলসেল নেবেন তারা কিন্তু প্রোডাক্ট অলরেডি এখনই স্টক করছেন। সো হোলসেলের জন্য কিন্তু এই টাইপের ড্রেসগুলো অনেক বেশি থাকবে এবারে, মানে ঈদে এই ড্রেসগুলো অনেক বেশি রানিং থাকবে, কারণ আপনারা সকলেই জানেন যে রোজার ঈদ কিন্তু গরমে থাকছে, হ্যাঁ, মানে মার্চের শেষে, খুব সম্ভবত এপ্রিলের শুরুতে। সো গরমের মধ্যে এই টাইপের ড্রেস ঈদে কিন্তু খুব বেশি ডিমান্ড থাকবে, গিফটের জন্য বলেন বা নিজেদের জন্য খুব হিট থাকবে এই ড্রেসগুলো। সো যারা বিজনেস করছেন খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশে এই কালেকশন দিচ্ছে ভাইরা, মাত্র আটশো পঞ্চাশে এরকম ড্রেস, এত পরিমাণ মানে কাপড় দিয়ে, এত সুন্দর কাজ দিয়ে, এত বড় ওড়না দিয়ে মাত্র আটশো পঞ্চাশে। এইটা আরেকটা খুব সুন্দর কালার, চারটা কালারই খুব সুন্দর, পার্পেল কালারটা, এবং প্রত্যেকটা ড্রেসের নিচের কাজের কোয়ালিটি দেখুন, ফিনিশিং দেখুন কি সুন্দর। এটা বেগুনি কালার, অস্থির একটা কালার, ওয়াও ভিউয়ার্স খুবই সুন্দর। এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার রয়েছে এখানে ভাই, হ্যাঁ সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, এবং ওড়নাটা হচ্ছে প্রিন্টের ওড়না, বিশাল বড় এবং নামাজি ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ওড়না দেখুন কত বড়। আরেকটা কালার হবে যেটা হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ এটা একটু দেখিয়ে দিই। ইয়েলো কালারটা খুব সুন্দর একটা কালার, ইয়েলোটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, আই ক্যাচিং একটা কালার। এটা প্রিন্টটা আরো বেশি সুন্দর। এই প্রিন্টটা খুবই হিট প্রিন্ট, বাট এই প্রিন্টে এরকম দামানের পোর্শনে কাজ কিন্তু একদমই কোথাও পাবেন না, শুধুমাত্র স্বপ্নের সাজে। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর, ইয়েলোটা কিন্তু খুবই সুন্দর লাগছে, বিশেষ করে ব্ল্যাক আর মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনটা। এটার সাথে সালোয়ার হবে এক কালারে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না। প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নতুনটা তো দেখিয়ে দিলাম, এরপরে আরো দুইটা হিট ডিজাইন, যে দুইটা রিপিট আজকে দেখাবো, দুইটা আপনাদের পরিচিত মোটামুটি। হ্যাঁ, কালারগুলো একটু এখানে নিয়ে নেন, নিচে কালার।
এটা টোটাল চারটা কালার হবে না?
হুম,
একটা মেবি, হ্যাঁ এই কালারটা দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে ওয়াইন কালার। খুবই সুন্দর একটা কালার এবং এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর এটাও বোরিং এর কাজ করা কিন্তু, হ্যাঁ এটা দামানের পোর্শন একটা বোরিং এর কাজ পাচ্ছেন। কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, জামার নিচে বোরিং এর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাবো, ব্যাক সাইডটাও প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না। প্রাইস কত পড়ছে এটা?
আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে সেম প্রাইস, অনলি আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটার কালার দেখাবো, এটা ওয়াইন কালার, দেন এই যে মাস্টার্ড কালার, চারটা কালার এটার মধ্যে চারটা কালার পাচ্ছেন এটা। তো ড্রেসগুলো এত সুন্দর ভিউয়ার্স, এগুলো কিন্তু মিস করবেন না, মিস করলেই বিশাল লস। একদম হোলসেল দামে পাচ্ছেন এই ড্রেস আটশো পঞ্চাশ, মানে বারোশো চোদ্দোশো নিচে ইম্পসিবল। রিটেল মার্কেটে কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা রেঞ্জেও কিনতে হবে, কারণ প্রিমিয়াম কোয়ালিটির কটন এরকম সুন্দর কাজ করা, দাম থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে। নেক্সট কালেকশনটা দেখাই, এটা একটা সুন্দর কালার আছে, সি গ্রিন কালার, সেম দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে ড্রেসটা, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, মিস করা যাবে না, মিস করলে লস, লস করা যাবে না কিন্তু। আটশো পঞ্চাশে দিচ্ছে ভাইয়ারা, সো এখন দিচ্ছে, নিয়ে নেবেন। আর কয়দিন পরে কিন্তু অটোমেটিক্যালি এগুলোর প্রাইস বেড়ে যাবে, কারণ দেখা যায় কি ঈদের একটা ইয়া থাকে সময়, ঈদের সময় শুরু হলে কিন্তু নর্মালি সব জায়গায় প্রাইস বেড়ে যায়। এখন কিন্তু ভাইয়ারা একদমই রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস বললে ভুল হবে, পাইকারি দামে দিচ্ছে, পাইকারির চেয়েও কম দামে। আটশো পঞ্চাশ এই কালেকশনটা, মানে একদম পাইকারির চেয়েও কম প্রাইস। এটা ব্ল্যাকের মধ্যে, জাস্ট দেখুন সেম প্রাইস আটশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু। এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না পাচ্ছেন। ড্রেসটা খুবই সুন্দর। এইটা, এইটার কালারটা মানে জাস্ট কালারটাই কিলার একটা কালার, ঠিক আছে, মাথা খারাপ করার জন্য যথেষ্ট কালারটা। এটা আবার কি, এটা কিন্তু বডিতে কাজ, নিচে পোর্শনটা প্রিন্ট রাখা হয়েছে বডিতে, এবং কালারটা দেখুন কি সুন্দর, এবং কাজের ফিনিশিংটা আমি একদম ক্লোজে দেখাচ্ছি আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। সালোয়ার এক কালারের মধ্যে, এটা কিন্তু রিপিট আসছে, খুবই হিট একটা ড্রেস, এটা মিস করা যাবে না, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রাইসটা পড়বে সেম,
সেভেন ফিফটি।
এটা সাতশো পঞ্চাশ। আচ্ছা এটা আবার কমে থাকছেন সাতশো পঞ্চাশ, একদম পাইকারিতে।
এটা সাতশো পঞ্চাশ, এটা হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ,
কালার দেখাবো আপনাদেরকে, এটার মধ্যে কালার রয়েছে এটা সেম সাতশো পঞ্চাশ। ওয়াও, গ্রিনটা কি সুন্দর, প্রত্যেকটা কালারই ডার্ক কালার, গ্রিন কালার, এবং স্লিভসের কাপড় আলাদা দেওয়া, সালোয়ার থাকছে, এবং ওড়নাটা অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না। দামটা পড়বে হচ্ছে
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, বিশাল বড় এবং নামাজি একটা ওড়না, সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা একটা আছে জাম কালার, সেম দামে পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে জাম কালারের, সাতশো পঞ্চাশ, তাই না? এটা জাম কালারের মধ্যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। দেখুন পর্যাপ্ত পরিমাণে কালেকশন, সব কিন্তু এই ড্রেস। হোলসেল যারা নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমি যেটা শুরুতেই বলেছি, অনেকে বলেন যে আপনি ঈদের কথা এত তাড়াতাড়ি বলছেন কেন, ঈদ কিন্তু বেশি দিন বাকি নেই, আরও কম সময় আছে তাদের জন্য যারা হোলসেল মানে নিবেন, যারা বিজনেস করছে তাদের জন্য। কারণ ঈদের সময় কিন্তু অলরেডি ঈদের প্রোডাক্ট চলে আসে, তারা কিন্তু স্টকে করছে এখন। সো আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। একটাই কারণ, ঈদগুলো কিন্তু মানে সামনের বছর ঈদটা কিন্তু গরমে থাকবে, সো যার কারণে গরমে কিন্তু এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল এবং হিট কালেকশন হবে, গিফটের জন্য, নিজেদের জন্য একদম বেস্ট অপশন। প্রাইসটা একই সাতশো পঞ্চাশ টাকা। এটার লাস্ট ওয়ান কালার হবে এটা, যেটা খুব সুন্দর একটা ইটা টাইপের কালারটা, টেরাকোটা একদম চকলেট টাইপের কালার, খুব সুন্দর। এবং প্রিন্টগুলো দেখুন কি চমৎকার প্রিন্ট, সাথে সালোয়ার আছে, ওড়নাটাও সেম বড় ওড়না। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সো এটা কিন্তু মিস করা যাবে না, মাত্র সাতশো পঞ্চাশের সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজে। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা সাতশো পঞ্চাশ, ঠিক আছে? সো এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে উনিশ। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।